আপনার শিরোনাম হচ্ছে জামাত শিবির নিষিদ্ধ, এরপর কি? কিন্তু এরপর খোঁজার আগে কিন্তু আমাদের এর পূর্বে কি হয়েছিল, এর আগে কি আমরা দেখেছি যে আমাদের রাজনৈতিক দলগুলো, বিশেষ করে যারা ক্ষমতায় এসেছে, ক্ষমতায় থেকেছে, সেটি জাতীয় পার্টি, বিএনপি এবং আওয়ামী লীগ, তিনটি দলই তো, তারা কিন্তু জামাতকে ব্যবহার করেছে বিভিন্ন সময়, কেউ বিরোধী দলে থাকতে, কেউ সরকারে থাকতে, মানে বা ক্ষমতায় থাকার জন্যে। এরশাদ আমলে যে নির্বাচন হয় ৮৬ সালে, সেই নির্বাচনে কিন্তু বিএনপি অংশ নেয় না, কিন্তু আওয়ামী লীগ, জামাত ইসলাম এবং অন্যান্য দল কিন্তু অংশ নেয়। এক ধরনের সামরিক শাসককে অনুমোদন দেওয়া হয় সেই নির্বাচনের মধ্য দিয়ে। বিএনপি আমলে যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন হয়েছিল, সেই আবার বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি নির্বাচন করার জন্যে, মানে সরকার গঠনের জন্যে 1991 সালে তারা জামাতের সমর্থন নিয়ে সরকার গঠন করে। আবার সেই সরকার গঠনের সরকারের বিএনপি সরকারের 3-3.5 বছর পর, 3.5 বছর না যেতেই সব বিরোধী দল, আওয়ামী লীগ, জামাত ইসলাম, জাতীয় পার্টি, বাম ইত্যাদি সবাই মিলে কিন্তু বিএনপির বিরুদ্ধে আন্দোলন করলো তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে। সেই আন্দোলনের পার্লামেন্টেও তাদের মধ্যে একটাই হলো এবং সব 147 জন সংসদ সদস্য পদত্যাগ করলেন বিরোধী দলের। সুতরাং এক ধরনের সেই সময় কিন্তু আমরা আওয়ামী লীগের সাথে জামাত ইসলামের একটা রাজনৈতিক সম্পর্ক দেখি। আবার 2001 সালে তো তারা সরকারেরই অংশ হয়ে গেল, জামাত ইসলাম এবং বিএনপি জামাত সরকার, চার দলীয় জোট সরকার।
বিএনপি চার দলীয় জোট সরকার গঠন করল।
চার দলীয় জোট সরকারের মূল শক্তি ছিল কিন্তু জামাত, আওয়ামী, বিএনপি এবং জামাত ইসলাম। এরপরে যেটা হলো, যুদ্ধ, এই সরকার ক্ষমতায় আসার এর মধ্যে যে জামাত যে যুদ্ধাপরাধী দল, এটি প্রথম ঘাতক দালাল নির্মূল কমিটি, তারপর স্বাধীনতা চেতনা পরিষদ, মুক্তিযুদ্ধের চেতনা পরিষদ বা এই ধরনের যেটা ছিল ঘাতক দল নির্মূল কমিটি, এবং তারা একটা জোটবদ্ধ নাগরিক কমিটি, সেটি তারা কিন্তু গণ আদালত গঠন করে। মোর্শেদ বলেছিলেন যে গণ আদালত গঠন করে, তখন কিন্তু ছিল গোলাম আজমের যে যুদ্ধাপরাধ বিচার, যে সেটা ছিল যে গণ আদালত তো আর বিচারের রায় দিতে পারে না, তারা বলছিল যে তার শাস্তি হচ্ছে, তার অপরাধ হচ্ছে মৃত্যুদণ্ডযোগ্য, বাংলাদেশ সরকার যাতে এটি কার্যকর করে। কিন্তু ওই সরকার জামাতকে তোষণ করেছে এবং তারা সেটি কার্যকর করেনি। পরবর্তীকালে আমরা এত বছরে দেখলাম আর সেই যে যুদ্ধাপরাধী দল হিসাবে আন্তর্জাতিক যুদ্ধাপরাধ যে আদালত, তারা কিন্তু বলল যে জামাত যুদ্ধাপরাধী দল, কিন্তু সরকার করেনি, নিষিদ্ধ করেনি। এখন যেটা নিষিদ্ধ করলো যে এই ঘটনায়, আগের ঘটনার কথা কিন্তু বলা হয়নি, এই ঘটনায় জামাত ইসলাম এবং শিবিরের সম্পৃক্ততা। আবার আমাদের মন্ত্রীরা রাজনৈতিক বক্তৃতায় কিন্তু জামাত ইসলাম, শিবির, বিএনপি, ছাত্রদল তাদের কথাও বলছে। এখন যদি এই ঘটনার ক্ষেত্রে জামাতকে নিষিদ্ধ করা হয়, আবার যদি বলা হয় যে এই সন্ত্রাসী ঘটনায় জামাত ইসলাম, বিএনপি, ছাত্রদল, শিবির সবাই ছিল, তাহলে তো প্রশ্ন আসবে যে তাহলে অর্ধেককে আপনি নিষিদ্ধ করেছেন।